ক্ষমতায় যাবেন আর আন্দোলন করেছে আমরা, ক্ষমতায় যাবেন আপনারা। আন্দোলন করেছে সাধারণ মানুষ, ক্ষমতায় যাবেন আপনারা। আন্দোলন করেছে রিচি, চামার, কামার, মজদুর, জেলে, তাসি, চাষিরা, আর আপনারা ক্ষমতা যেতে চান, আবারও লুটপাট করবেন, আন্দোলন করবেন, চাঁদাবাজি করবেন, জুলুমবাজি করবেন, ধর্ষণ করবেন, অত্যাচার করবেন, অবিচার করবেন, ডাকাতি করবেন, চুরি করবেন, মদের আড্ডা দিবেন, গাঁজাবাজি করবেন, বাংলাদেশের মানুষের সহ্য করবেন ইনশাআল্লাহ। এবার চাঁদাবাজির বিরুদ্ধে আন্দোলন হবে ইনশাআল্লাহ, দুর্নীতিবাজের বিরুদ্ধে আন্দোলন হবে ইনশাআল্লাহ, বাংলাদেশকে স্বাধীন করবে ইনশাআল্লাহ। দুর্নীতি মুক্ত এক দেশ উপহার দেব, যেখানে বৈষম্য দূর হয়ে যাবে, মানুষ মুক্তি পাবে, শান্তি পাবে, গরিব দুঃখী মেহনতি মানুষের মুখের মধ্যে হাসি ফুটবে, বস্ত্রহীন একটা মানুষ বাংলাদেশে থাকবে না, একজন মেয়ে ধর্ষিতা হবে না, বাংলাদেশের একজন নাগরিক খোলা আকাশের নিচে ঘুমাবে না, বাংলাদেশের কোন মানুষ চিকিৎসা পাবে আর মরবে না ইনশাআল্লাহ। বাংলাদেশের কোনো টাকার বিদেশে পাচার হবে না, যেখানে মানুষের মানবতা রক্ষা হবে, যেখানে সুশৃঙ্খল মানুষ বসবাস করবে, প্রত্যেকের অধিকার নিয়ে থাকবে, যেখানে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা সম্পূর্ণ অধিকার নিয়ে বসবাস করবে, সেরকম দেশ উপহার দেওয়ার জন্য আমি মনে করি শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। সবচেয়ে খারাপ লাগে আমাদের গরিব শ্রেণীর লোকদের অবস্থা দেখি। ইসলামকে কেন পছন্দ করেন না, কারণটা কি? ইসলামকে না পছন্দ করার মূল কারণ হলো আমরা অনেকেই খারাপ হয়ে গেছি। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। ওদের তিনবার বিশ্ব চ্যাম্পিয়ন করছে, গোটা বিশ্বের মধ্যে আমরা চ্যাম্পিয়ন ছিলাম, তিনবার হ্যাটট্রিক করেছি। আবার উনি চিন্তা করছেন ক্ষমতায় যেতে পারবেন না। এই খালেদা জিয়া আজকে যে সংবিধান, যাকে আপনারা সবাই মনে আপোষহীন নেত্রী, আপোষহীন নেত্রী, উনি 1996 সনে 15 ফেব্রুয়ারি একটা নির্বাচন দিয়েছিলেন, সেখানে আপোষ করতে পারেননি, উনি একা একাই নির্বাচন দিয়েছিলেন, এরকম নির্বাচন সেখানে কেউ অংশগ্রহণ করেনি, বুঝাতে পারিনি, কেউ অংশগ্রহণ আপোষহীন ছিলেন না, উনি একহীন হয়ে গেছেন। এক অত্যন্ত কায়েম করে উনি 1996 15 ফেব্রুয়ারি নির্বাচন দিয়েছিলেন, সেখানে কেউ অংশগ্রহণ করেনি। ওনার ক্ষমতা স্থায়িত্ব হয়েছিল মাত্র 16 দিন। 16 দিন পর আবার ফটাস, ওনার ক্ষমতা শেষ। আবার সেই চশমা পরা ববুজানকে নিয়ে আসছে, মনস্কন্যা। মনস্কন্যাকে 96 নিয়ে আসছে। ভেবেছিলাম যে হয়তোবা তওবা তিল্লা করছে, তসবি পড়ছে, ঘন্টা দিছে, তাহাজ্জুদের ক্ষমতা।
বলে। আবার উনি কোরআন শরীফে তেলাওয়াত করে মনে হয় যেন তওবা করছে। আবারও তাকে ক্ষমতা নিয়ে আসলাম 96, 2001 পর্যন্ত এমন ক্ষমতা দেখাইছে, লাঠি বৈঠার মিছিল, মানুষ হত্যা, ফতুয়া বিরোধী আন্দোলন, ওলামায়ে কেরামকে জেলে পুঁতে দিয়েছেন। উনি ভেবেছেন ফেরাউনের ক্ষমতা পেয়ে গেছে, উনি আর ক্ষমতা থেকে নামবেনই না। আবারও 2001 সনে উইকেট কার কেসা, জিয়াউর রহমান সাহেব এই করছে সেই করছে, অন্য কিছু। বিএনপি কি করছে সেই কথা বলেন, আমরা কি করছে সেই কথা কেউ কিন্তু দেখুন আজকেও বিএনপির কোন মঞ্চের থেকে এই কথা বলবে না যে সত্তার সাহেব ক্ষমতায় এসে এই কাজ করছেন, খালেদা জিয়া 91 থেকে 96 পর্যন্ত এই কাজ করেছেন, খালেদা 2001 থেকে 6 পর্যন্ত এই কাজ করছেন। এই বক্তব্য কার মুখে শুনবেন? দেখেন আপনারা, কারণ সেখানে তো ছিল খাম্বা কেস, সেখানে ছিল ট্রান্সফার কেস, সেখানে ছিল হাওয়া ভবন। এর জন্য মানুষ আবার ক্ষিপ্ত হয়ে গেছে। ক্ষিপ্ত হয়ে আন্দোলন সংগ্রামে এত সিট বেশি পেয়ে ক্ষমতায় গেছেন, 200-র উপরে সিট, আর আল্লাহ, মারাত্মক অবস্থা। কিন্তু আন্দোলন সংগ্রাম করার কারণে মঈনুদ্দিন ফখরুদ্দিন সাহেব এসে দুজনকে গৃহবন্দী করলেন। আচ্ছা তোরা বস, 2- থিওরি, এই একটাকেও রাখা হবে না। এগুলি দেশের সবচেয়ে বড় ফেতনা, বড় গ্যাঞ্জাম, বড় ধোকাবাজ, বড় সমস্যা। ফখরুদ্দিন মঈনুদ্দিন চিন্তা করেছিলেন যে আর্মিদেরকে ক্ষমতায় নেবেন, বিএনপির সাথে কোয়ালিশন করতে চেয়েছেন, আমাদের এত পার্সেন্ট আর্মিদের সিট থাকবে, এত পার্সেন্ট তোমাদের থাকবে। সুবিধা করতে পারেননি। কারণ কি, আর্মিরা বিএনপিকে বিশ্বাস করতে চায় নাই। কেন চায় না মনে আছে তো? ওই যে তারেক সাহেব অসুস্থ হয়ে গেছেন, কেন অসুস্থ হয়েছে আপনারা জানেন কেন অসুস্থ হয়েছে। এর জন্য কোনো অবস্থাতে আর্মিরা বিএনপিকে বিশ্বাস করতে পারে নাই, যেহেতু একটু খারাপ ব্যবহার ট্যাবহার করেছিলেন আর্মিরা তৎকালীন সময়, মনে আছে তো? সব কথা বলার দরকার নেই, কিছু কথা গোপনে থাক না, সমস্যা কি? এর জন্য শেখ হাসিনার সাথে কোয়ালিশন করে 2008-এর ওই যে মুফতি সাহেব কি একটা বক্তব্য দিয়েছেন, 2008-এর নির্বাচন খুব প্রশংসিত নির্বাচন, এটা ভুল ভাই। 2008-এর নির্বাচন কোয়ালিশন নির্বাচন হয়েছিল। আর্মিরা আগের 2-3 দিন আগে সবাইকে অ্যারেস্ট করে জেলে পুঁতে দিয়েছিল। হয়তো বাহ্যিক দৃষ্টিতে মনে হয় যেন খুব ভালো নির্বাচন হয়েছিল, আসলে পাতানো নির্বাচন, কোয়ালিশন নির্বাচন হয়েছে, চুক্তিভিত্তিক নির্বাচন হয়েছে। ওই নির্বাচনে আবারও সেই চশমা পরা বাবুজানকে ক্ষমতা বসালাম। এরপরে তো খামি দিয়া বসছেন জগত্তল পাহাড়ের ন্যায়, উনি আর সরবেনই না, কথা ঠিক না? মানুষ 5 বছরের কর্মসূচি দেয়, উনি দিচ্ছেন 41 সনের, 2041 সনের কর্মসূচি 2041 পর্যন্ত আর কেউ কোনোদিন তাকে ক্ষমতা থেকে সরাতে পারবে না। কিন্তু আল্লাহর মাই আলমের ভাই, আসলে ওনাকে ক্ষমতা থেকে কেউ সরাতে পারতো না। আমি মনে করি এটা আল্লাহর গজব।
যে ওলামায়ে কেরামের বরদোয়া, কোনো সন্দেহ নেই। নাহলে পচা শামুকে পাও কাটে, পচা শামুকে। উনি বিদেশ থেকে এসে একটা স্লোগান, একটা বক্তব্য দিয়েছেন 2-3 মিনিটের, ব্যাস কারবার শেষ। এর জন্য বড়দের বেশি কথা বলতে নেই, যারা ক্ষমতায় বেশি থাকে তাদের বেশি কথা বলতে নেই। আমাদের দেশে মানুষের ফটর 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 ফটর, যে ক্ষমতা দেশের ফটর ফটর করতেই থাকে। এক ফটর ফটরে ওনার বিরুদ্ধে এমন আন্দোলন হলো, সংগ্রাম হলো, মানুষ ওনাকে ওনার নাতি পুতি চেলা চামুন্ডা পোকা সোকা সব ভাগাইয়া দিছে। গোটা দুনিয়ার ইতিহাসে এরকম বিপ্লব হয়নি। এই যে কয়েকদিন আগে নেপাল বিপ্লব হয়েছে, চেলা চামুন্ডারা কেউ ভাগে নাই, কিন্তু শ্রীলঙ্কায় বিপ্লব হয়েছে, চেলা চামুন্ডারা কিন্তু ভাগে নাই। এদেশে বারবার বিপ্লব হয়েছে, এরশাদ সাহেবের বিরুদ্ধে আন্দোলন করে তাকে পতন ঘটানো হয়েছে, কিন্তু উনি কিন্তু দেশেই ছিলেন, ওনার চেলা চামুন্ডা কিন্তু শেখ হাসিনা কাজটা কি করছে দেখছেন? উনি নিজেই ভাগেন নাই, ওনার সাথে সাথে প্রধান বিচারপতি তিনিও ভেগেছেন। উনি ভাগেন নাই শুধু, যে ডিজিএফআই এর প্রধান তিনিও ভেগেছেন, সিআইডি এর প্রধান নাই, এমনকি মসজিদের যে ইমাম সাহেব সেও নাই, এমনকি এলাকার যে চেয়ারম্যান সাহেব সেও ভাগছে। বুঝেন দুর্নীতি কোথায় গিয়ে পুষছে। ভেবেছিলাম বৈষম্য দূর হবে, মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে। এর জন্য মানুষকে বৈষম্য দূর করার জন্য, মুক্তি দেওয়ার জন্য, শান্তি দেওয়ার জন্য আমরা রাস্তায় ছিলাম। তারেক সাহেব কিন্তু রাস্তায় ছিলেন না, ফখরুল সাহেব কিন্তু রাস্তায় ছিলেন না, ডাক্তার শফিক সাহেব কিন্তু রাস্তায় ছিলেন না, শিবিরের কোনো বড় বড় নেতারাও কিন্তু রাস্তায় ছিলেন না, আমাদের মতো অদমরাই কিন্তু রাস্তায় ছিলাম। রাস্তায় ছিলাম কিন্তু আমাদের মতো অদমরা। ধরে নেন যদি আন্দোলন সাকসেস না হতো, সবাই বলতো আমরা তো ছিলাম না আপু, আমরা তো আপনার সাথেই আপা। কিন্তু আমরা কি বলতাম বলেন তো? সবাই তো আপার সাথে যে কোয়ালিশন করতো, আপু আমরা তো আপনার সাথে আছি, কোনো টেনশন নাই। কিন্তু আমাদের অবস্থাটা কি হতো বলেন তো? ভেবেছিলাম বৈষম্য দূর হবে, মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে। সরকার পতন হলো, মানুষের শান্তি দেওয়ার জন্য, মুক্তির জন্য আন্দোলন করেছে। কিন্তু 5ই আগস্টের পর আবার কি দেখলাম? আবারও চাঁদাবাজি, আবার গুন্ডামি। এই ভোলা তজুমুদ্দিনে চাঁদা না দেওয়ার কারণে স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে। বগুড়ায় প্রস্তাব দিয়েছে যে আপনার মেয়েকে বিবাহ করতে চাই, বাবা রাজি না হওয়ার কারণে সেই মেয়ের সামনে বাবাকে হত্যা করা হয়েছে। যুবকের কাছে চাঁদা চেয়েছে, চাঁদা না দেওয়ার কারণে মার সামনের থেকে যুবককে তুলে এনে হত্যা করা হয়েছে। অফিস ভাড়া দিয়েছে, চাঁদা ভাড়া দিয়েছে, যখন কালেকশন করতে গেছে, ভাড়া আনার জন্য গেছে, সেই মালিককে হত্যা করা হয়েছে। আজকে আমরা কি দেখেছি? হাজারো মা বোনদের ধর্ষণ করা হয়েছে।
ফরিদপুরে চাঁদা না দেওয়ার কারণে আমাদের গরিব দুঃখী মেহনত মানুষের গাড়িগুলিকে ভেঙে চুরমার করা হয়েছে। আজকে হাজারো মানুষকে রক্তাক্ত করা হয়েছে। এই যে সাংবাদিক বন্ধুগণ, বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করার কারণে গাজীপুরে তাদের মাথা ইট দিয়ে থেতলিয়ে দেওয়া হয়েছে। যুবদলের চাঁদাবাজি নিয়ে মানুষকে পাথর মেরে হত্যা করা হয়েছে। এর জন্য রাস্তায় ছিলাম না পণ্ডিতজি, এর জন্য রাস্তায় ছিলাম না। ক্ষমতা দেখার স্বপ্ন দেখেন।